আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দিল্লির গ্যারান্টি নিয়ে শেখ হাসিনা ক্ষমতায় থাকতে চেয়েছিলেন, এজন্য গুম খুন থেকে শুরু করে দেশের মানুষকে কৃতদাস করে রেখেছিলেন তিনি। এবারে জানাবো যুক্তরাষ্ট্রের আসন্ন উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি, আর্থিক স্থিতিশীলতা এবং উন্নয়ন চাহিদা সহায়তার উপর ওয়াশিংটনের দৃষ্টি নিবদ্ধ করবে। মার্কিন পররাষ্ট্র দপ্তর এ তথ্য জানিয়েছে। মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্রের অফিসের মিডিয়া নোটে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক ব্যুরো সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু 10 থেকে 16 সেপ্টেম্বর ভারত ও বাংলাদেশ সফর করবেন। জানাবো বহাল তবিয়তে আসাদুজ্জামান ও হারুন সিন্ডিকেট। পুলিশে এখনও বহাল তবিয়তে রয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং তার সিন্ডিকেটের অন্যতম হোতা সাবেক পিএস হারুনা রশিদের প্রেতাত্মারা। এদের মধ্যে 14 জেলার পুলিশ সুপার, এসপি সহ অনেকের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতাকে গুলি করে হত্যার মতো অভিযোগ রয়েছে। তবে রহস্যজনক কারণে এই 14 জেলার পুলিশ সুপাররা এখনও বহাল তবিয়তে রয়েছেন। এদিকে পুলিশের elite force rapid action battalion বলছে, সম্প্রতি রাষ্ট্রবিরোধী কিছু অপশক্তি দেশে উগ্রবাদ ছড়াচ্ছে বলে অপপ্রচার চালাচ্ছে। এর মাধ্যমে এই অপশক্তি দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির চেষ্টা চালাচ্ছে। বুধবার র্যাবের আইন ও গণমাধ্যম শাখা থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। জানিয়ে দেব সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা ডক্টর তৌফিক এলাহি চৌধুরীর 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। মণিপুরে 2000 অতিরিক্ত পুলিশ পাঠাচ্ছে মোদী সরকার। ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্যে মণিপুরের সাম্প্রতিক সহিংসতা মোকাবেলায় কেন্দ্রীয় বাহিনীর আরও দুটি ব্যাটালিয়ন পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে মোদী সরকার। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। দিল্লির গ্যারান্টি নিয়ে শেখ হাসিনা ক্ষমতায় থাকতে চেয়েছিলেন রিজভী। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দিল্লির গ্যারান্টি নিয়ে শেখ হাসিনা ক্ষমতায় থাকতে চেয়েছিলেন, এজন্য গুমখুন থেকে শুরু করে দেশের মানুষকে কৃতদাস করে রেখেছিলেন। সিলেটে পুলিশের গুলিতে নিহত সাংবাদিক এটিএম তুবারের বাসভবনে বুধবার বিকেলে নিহতের পরিবারের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে রিজভী এসব কথা বলেন। রিজভী বলেন, দিল্লি এদেশের অপরাধীদের আশ্রয় দেয়, কিন্তু সীমান্তে বাংলাদেশের মানুষকে হত্যা করে। আওয়ামী লীগ দেশকে লাশের রাজ্যে পরিণত করেছিল। দেশের সম্পদ লুট করে পার্শ্ববর্তী দেশের ফায়দা করেছে শেখ হাসিনা। এ সময় তিনি বলেন, প্রশাসনে এখনও দুর্নীতিবাজরা রয়ে গেছে, তাদের হাতে প্রচুর টাকা, তারা যে কোনো সময় স্যাবোটাজ করতে পারে।
দেশে এখনও আওয়ামী লীগের ঘাতকরা রয়ে গেছে। পরাজিত ঘাতকরা যাতে মাথাচাড়া দিতে না পারে সেদিকে খেয়াল রাখবেন। সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারকে সাবধান থাকতে হবে, যাতে শহীদদের আত্মত্যাগ বৃথা না যায়। একটি গোষ্ঠী দেশকে অস্থিতিশীল করবার চক্রান্ত করছে। এদেশকে স্থিতিশীল করতে দ্রুত নির্বাচনের তাগিদ দেন তিনি। রিজভী আরও বলেন, মুক্ত চিন্তার মানুষদেরকে হয়রানি করতে ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করতে হবে। জনগণের ক্ষমতা জনগণের হাতে দিতে হবে। এছাড়া আর যত কালাকানুন আছে তা এখনও বাতিল হলো না কেন, এমন প্রশ্ন তুলেছেন তিনি। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় প্রাধান্য পাবে বাংলাদেশের অর্থনৈতিক স্থিতিশীলতা, জানালো মার্কিন পররাষ্ট্র দপ্তর। যুক্তরাষ্ট্রের আসন্ন উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি, আর্থিক স্থিতিশীলতা, উন্নয়ন চাহিদা সহায়তার উপর ওয়াশিংটনের দৃষ্টি নিবদ্ধ করবে। মার্কিন পররাষ্ট্র দপ্তর একথা জানিয়েছে। মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্রের অফিসের একটি মিডিয়া নোটে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক ব্যুরো সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু 10 থেকে 16 সেপ্টেম্বর ভারত ও বাংলাদেশে সফর করবেন। এতে বলা হয়, সহকারী পররাষ্ট্রমন্ত্রী লু ঢাকায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বৈঠকের জন্য একটি আন্তঃসংস্থা প্রতিনিধি দলে যোগ দেবেন। প্রতিনিধি দলে মার্কিন ট্রেজারি বিভাগ, ইউএসআইডি ও মার্কিন বাণিজ্য প্রতিনিধি অফিসের প্রতিনিধিরা থাকবেন। ঢাকায় অবস্থানকালে লুয়ের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও সুশীল সমাজের বিভিন্ন সদস্যদের সঙ্গে দেখা করবার কথা রয়েছে। গত 8ই অগাস্ট বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের গঠনের পর যুক্তরাষ্ট্র থেকে এটি প্রথম এ ধরনের সফর হতে যাচ্ছে। পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, সফরকালে সহকারী সেক্রেটারি লু তার অংশীদারদের অর্থনৈতিক প্রবৃদ্ধি, সমগ্র ইন্দো প্যাসিফিক অঞ্চল জুড়ে স্থিতিশীলতাকে সমর্থন করবার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করবেন। ভারতে তিনি ইউএস ইন্ডিয়া বিজনেস কাউন্সিল আয়োজিত ইন্ডিয়া আইডিয়া সামিটে উন্নয়ন, নিরাপত্তা এবং নারীদের অর্থনৈতিক ক্ষমতায়নের বিষয়ে মার্কিন ভারত সহযোগিতার বিষয়টি তুলে ধরবেন। এখনও বহাল তবিয়তে আসাদুজ্জামান এবং হারুন সিন্ডিকেট। পুলিশে এখনও বহাল রয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং তার সিন্ডিকেটের অন্যতম হোতা সাবেক পিএস স্বরাষ্ট্রমন্ত্রী হারুনা রশিদের প্রেতাত্মারা। এদের মধ্যে ১৪ জেলায় পুলিশ সুপার, এসপি সহ অনেকের বিরুদ্ধে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতাকে গুলি করে হত্যার মতো অভিযোগ রয়েছে। আর রহস্যজনক কারণে এই ১৪ জেলার পুলিশ সুপাররা এখনও বহাল তবিয়তে। দেশের ৬৪ জেলার মধ্যে ৫০ জেলায় নতুন এসপি নিয়োগ দেওয়া হলেও যারা একসময় পুলিশের মাস্টার মাইন্ড এসবির প্রধান মনিরুল ইসলাম, ডিএমপির কমিশনার হাবিবুর রহমানের আস্থাভাজন হিসেবে পরিচিত ছিল, তাদের বদলি করা হচ্ছে না। এদের প্রায় সবাই ছাত্রলীগের ক্যাডার পরিচয় বিগত সরকারের সময় দাপটের সাথে পুলিশে চাকরি করেছেন। এখনও তাদের অনেকের পরামর্শেই চলছে পুলিশের মতো সবচেয়ে জনগুরুত্বপূর্ণ এই বাহিনী। অথচ পুলিশের এই কর্মকর্তারাই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং তার সিন্ডিকেটের অন্যতম হোতা সাবেক পিএস হারুনা রশিদের ভয়াবহ দুর্নীতিতে নানাভাবে সহায়তা করেছেন, নিজেরাও গড়েছেন দুর্নীতির পাহাড়। সম্প্রতি সরকারের উচ্চ পর্যায়ে পাঠানো একটি গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। ওই প্রতিবেদনের সূত্রে জানা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত জুলাই ও আগস্টে শিক্ষার্থীসহ সাধারণ মানুষের উপর নির্বিচারে গুলি চালিয়েছিল পুলিশের একটি বড় অংশ।
এসব গুলির ঘটনায় ছাত্রলীগ সহ বিভিন্ন শ্রেণী পেশার অন্তত ১,০০০ মানুষ নিহত হয়েছে, আহত হয়েছেন কয়েক হাজার। আন্দোলনে গুলি চালিয়ে লাশ ফেলার মাস্টারমাইন্ড হিসেবে কাজ করেছেন শতাধিক পুলিশ কর্মকর্তা। প্রতিবেদনে বলা হয়েছে, দেশের ৬৪ জেলার মধ্যে ৫০ জেলায় নতুন এসপি নিয়োগ দেওয়া হলেও ১৪ জেলায় ছাত্রলীগের ক্যাডার হিসেবে পরিচিত পুলিশ কর্মকর্তারা এখনও বহাল তবিয়তে রয়েছে। এদের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ রয়েছে। বিগত সরকারের সময় যারা গুম, খুন, অপহরণ সহ বিএনপি জামায়াতের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ব্যক্তিদের গ্রেপ্তারে ও নির্যাতন করেছেন, তাদের দ্রুত বদলি করা প্রয়োজন। জেলায় এসপি হিসেবে ব্যাপক দুর্নীতির অভিযোগ রয়েছে এসব কর্মকর্তাদের বিরুদ্ধে। এর মধ্যে গোপালগঞ্জ জেলার পুলিশ সুপারও রয়েছেন। অন্যান্যদের মধ্যে রয়েছেন SP Netrokona, SP Jamalpur, SP Lakshmipur, SP Barishal, SP Panchagarh, SP Thakurgaon, SP Nilphamari, SP Meherpur, SP Bandarban, SP Rangamati, SP Chandpur, SP Noakhali ও এসপি শরীয়তপুর। সূত্র জানায়, এছাড়া হাইওয়ে পুলিশের প্রধান ১৫ ব্যাচের কর্মকর্তা অতিরিক্ত আইজিপি শাহাবুদ্দিন খান বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন দমনে পুলিশ হেডকোয়ার্টার্সে পলিসি মেকারদের সঙ্গে একযোগে কাজ করেছেন। হাইওয়ে পুলিশকে সরাসরি গুলি করার নির্দেশনা দিয়েছিলেন। নাম প্রকাশে অনিচ্ছুক ডিআইজি পদমর্যাদার একাধিক কর্মকর্তা বলেছেন, অনেক সিনিয়র জুনিয়র কর্মকর্তারা নানাভাবে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর ঘনিষ্ঠ ছিলেন। পরবর্তীতে আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনের সময় তারা অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ পদায়িত হয়েছিলেন। নানা কায়দায় তারা বর্তমান সময়ে প্রভাবশালী ব্যক্তিদের কাছে যাওয়ার চেষ্টা করছেন। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী নিয়োগ বাণিজ্যে সিন্ডিকেটের সরাসরি নেতৃত্ব দেন এবং ব্যক্তিগতভাবে প্রচুর ঘুষ গ্রহণ করে মেধাবী ও যোগ্য প্রার্থীদের নিয়োগ বঞ্চিত করেন। এই সিন্ডিকেটে আরও রয়েছে রেলওয়ে পুলিশের অতিরিক্ত আইজিপি দেবদাস ভট্টাচার্য, রংপুর রেঞ্জের ডিআইজি হিসেবে কর্মকালে বিরোধী দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে গায়েবী মামলা রুজু, গ্রেপ্তার, রিমান্ডে এনে অত্যাচারের জন্য সব এসপিকে চাপ প্রয়োগ করে বেআইনি কার্যক্রম সম্পাদনে বাধ্য করতেন। সূত্র জানায়, এপিবিএনের প্রধান হিসেবে কর্মরত ছিলেন ১৫ পিপিএনের অতিরিক্ত আইজিপি সেলিম মোহাম্মদ জাহাঙ্গীর। ডিআইজি হিসেবে দীর্ঘদিন এনএসআইতে কাজ করেছেন। একই সঙ্গে দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনে কাজ করেছেন। এপিবিএন প্রধান হিসেবে ফোর্সকে ছাত্রদের উপর নির্বিচারে গুলি চালাতে নির্দেশনা দিয়েছেন। সব অপকর্মের অন্যতম প্রধান সিপো সালার ও পরামর্শদাতা হিসেবে সম্মুখভাগে ছিলেন ডিআইজি মোস্তাক আহমেদ। অতিরিক্ত ডিআইজি খন্দকার নুরুন্নবী, এসবি সাবেক প্রধান মনিরুল ইসলামের ভায়রা কাজী শফিকুল আলম, সাবেক ডিআইজি মাল্টিমিডিয়া এবং শেরপুর জামালপুরের সাবেক এসপি মোহাম্মদ কামরুজ্জামান ও ঢাকা জেলার সাবেক এসপি মোহাম্মদ আসাদুজ্জামান প্রমুখ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতাকে হত্যার অভিযোগে সাবেক আইজিপি শহীদুল হক চৌধুরী আব্দুল আল মামুনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ৯৭ জন পুলিশ সদস্যের নামে ডিএমপির বিভিন্ন থানায় ২৮৪টি মামলা করা হয়েছে। গত ১৩ অগাস্ট থেকে গতকাল পর্যন্ত এসব মামলা করা হয়। সম্প্রতি কয়েকজন মাস্টারমাইন্ড পুলিশ সদস্যকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। কিন্তু রহস্যজনক কারণে খুনসহ নানা অপরাধে মামলার আসামি হয়েও ধরাছোঁয়ার বাইরে রয়েছেন পুলিশ সদস্যরা।